This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
মোদিজি স্বাগতম, মোদিজি স্বাগতম, মোদিজি স্বাগতম, মোদিজি জয় শ্রীরাম, মোদিজি জয় শ্রীরাম, মোদিজি জয় শ্রীরাম, মোদিজি জয় শ্রীরাম। বারাসাতের পুণ্যভূমিতে মোদিজি স্বাগতম, বারাসাতের পুণ্যভূমিতে মোদিজি স্বাগতম, বারাসাতের পুণ্যভূমিতে মোদিজিকে স্বাগতম। আমরা সবাই নিজ নিজ জায়গায় বসে যাব। এবার আমাদের বিশ্ববরেণ্য নেতা আমাদের যশস্বী প্রধানমন্ত্রীকে সম্মান জানাবেন একটি মা কালীর মূর্তি দিয়ে আমাদের প্রদেশের সম্মানীয় সভাপতি বালুরঘাটের সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার মহাশয়। আমাদের প্রদেশ সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার মহাশয় এটি মা কালীর মূর্তি দিয়ে মাননীয় প্রধানমন্ত্রীকে সম্মান জানাচ্ছেন। আমাদের নারী শক্তি বন্দন, নারী শক্তি সম্মান সমাবেশ, আমরা ধন্যবাদ জানাই মাননীয় প্রধানমন্ত্রীকে আজকে এখানে আসার জন্য। আমাদের সম্মানীয় বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়কে অনুরোধ করব মা দুর্গার একটি মূর্তি দিয়ে আমাদের সম্মানীয় প্রধানমন্ত্রীকে সম্মান জানাবার জন্য। আমি এবার অনুরোধ করব আমাদের সর্বভারতীয় মহিলা মোর্চার সভানেত্রী বানতি শ্রীনিবাসনদি এবং আমাদের সর্বভারতীয় সম্পাদিকা সম্মানীয় বিজয়া রাহাতকরজিকে একটি কাঁথা স্টিচের মা দুর্গা, যেটি মহিলা মোর্চার সেলফ হেল্প গ্রুপ বানিয়েছে, সম্পূর্ণ কাঁথা স্টিচ দিয়ে করা। মাননীয় প্রধানমন্ত্রী আমাদের শিখিয়েছেন vocal for local, vocal for local. আজকে মায়েদের বোনেদের বানানো কাঁথা স্টিচ মা দুর্গার মাননীয় প্রধানমন্ত্রীর হাতে দেওয়া হলো।
এবার প্রদেশের মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্রা মহাশয়া এবং তার সাধারণ সম্পাদিকারা যারা রয়েছেন তাদেরকে অনুরোধ করব বাবা লোকনাথের একটি মূর্তি দিয়ে সম্মানীয় যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে সম্মান জানাবার জন্য। আমি এবার আমাদের পশ্চিমবঙ্গ প্রদেশের সম্মানীয় সাধারণ সম্পাদিকা এবং হুগলির সাংসদ শ্রীমতী লকেট চ্যাটার্জি মহাশয়াকে স্বাগত ভাষণ দেওয়ার জন্য অনুরোধ করব।
সকলে একসাথে বলুন,
একটি বিশাল মালা দিয়ে আমি আজকে মঞ্চে উপস্থিত সমস্ত সম্মানীয় নেতৃত্বের বলবো, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে সম্মান জানান। উলুধ্বনি দিন, উলুধ্বনি দিন, শঙ্খধ্বনি দিন, শঙ্খধ্বনি দিন। আমাদের প্রধানমন্ত্রী, আমাদের অভিভাবক নরেন্দ্র মোদীজি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমি এবার লকেট দিকে তার স্বাগত ভাষণ দেওয়ার জন্য অনুরোধ করব।
নারী শক্তি সম্মান সমাবেশে সবাইকে স্বাগত জানাই। সবাই একসাথে বলুন, ভারত মাতা কি জয়, শ্রীরাম। মঞ্চের মধ্যে উপস্থিত আছেন আমাদের বিশ্ববরেণ্য, আমাদের সকলের প্রিয় আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার। মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়। মঞ্চে উপস্থিত আছেন আমাদের ন্যাশনাল মহিলা মোর্চা প্রেসিডেন্ট বানথি শ্রীনিবাসনজি। মঞ্চে উপস্থিত আছেন আমাদের রাজ্যের মহিলা মোর্চা প্রেসিডেন্ট ফাল্গুনী দি। মঞ্চে উপস্থিত আছেন এ রাজ্যের বাংলার অবজারভার এবং ন্যাশনাল সেক্রেটারি আশা লাকড়াজি। মঞ্চে উপস্থিত আছেন আমাদের ন্যাশনাল সেক্রেটারি বিজয়া তাইজি। সবাইকে, আরো নেত্রীদেরকে আমার প্রণাম জানাই। আমার সামনে আমার মা বোনেদেরকে সকলকে আমরা প্রণাম জানাই। আগে প্রথম জানাবো মাকে।
যা যারা আমাদের পৃথিবীর আলো দেখিয়েছে, আগে নারী দিবসে তাদেরকে আমরা শুভেচ্ছা জানাই। এ বাংলা রাজা রামমোহন রায়ের বাংলা, তিনি সতীদাহ প্রথা রদ করেছিলেন। এ বাংলা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাংলা, যিনি বাল্য বিবাহ রদ করেছেন, নারী শিক্ষার আয়োজন করেছেন। এ বাংলা আমাদের প্রথম মহিলা ডাক্তার দিয়েছে কাদম্বিনী গাঙ্গুলিকে। এ বাংলা মাতঙ্গিনী হাজরা, এ বাংলা প্রীতিলতা ওয়াদ্দেদারদের বাংলা, যারা স্বাধীনতা আন্দোলনে নিজেরা শহীদ হয়েছেন। এ বাংলা রামকৃষ্ণের বাংলা, যিনি মা শারদাকে মা কালী রূপে পুজো করেছিলেন। এই বাংলা সেই বাংলা যেখানে ভগিনী নিবেদিতা নিজের দেশ ছেড়ে চলে এসেছিলেন এই রাজ্যে, এই দেশে বাংলাকে ভালোবেসে। এই রাজ্য, এই বাংলা আমাদের মা দুর্গার বাংলা, আমাদের মা কালীর বাংলা, আমাদের মা জগদ্ধাত্রীর বাংলা, আমাদের মা লক্ষ্মীর বাংলা। একদিকে সারা দেশ আমাদের নরেন্দ্র মোদীজির নেতৃত্বে এগিয়ে যাচ্ছে। সত্তর পার্সেন্ট প্রধানমন্ত্রী আবাস যোজনায় সত্তর পার্সেন্টের বেশি মহিলারা প্রধানমন্ত্রী আবাস যোজনায় বাংলার মালিকানা পেয়েছেন। আজকে বারো কোটির বেশি শৌচাগার পুরো দেশে মহিলাদের সম্মান বাঁচাতে হয়েছে। আজকে আমাদের ফ্রিতে রেশন হয়েছে, সেখানেও মহিলাদের নাম আছে। আয়ুষ্মান কার্ডে সেখানেও মহিলাদের নাম আছে। আজকে তেরো হাজার কোটি টাকা আজকে মহিলাদের নামে বরাদ্দ করা হয়েছে। একদিকে যেমন আজকে প্রধানমন্ত্রীর নেতৃত্বে মহিলারা দেশের সেনাবাহিনীতে যোগ দিয়েছে, আর অন্যদিকে মালদায় বিবস্ত্র করে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে মহিলাদেরকে হাঁটানো হচ্ছে। একদিকে প্রধানমন্ত্রীর নেতৃত্বে দু লক্ষের বেশি কোটিপতি দিদি তৈরি হচ্ছে, আর অন্যদিকে সন্দেশখালির মতো তৈরি হচ্ছে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে। সন্দেশখালির মহিলারা দিচ্ছে ডাক, বাংলার মেয়েরা মোদিজির নেতৃত্বে এগিয়ে যাক।